কিছুক্ষণ পূর্বে ঘোষণা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর ভিতরে বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েছেন সারা বাংলাদেশের মানুষ। একযোগে কিন্তু আনন্দ উল্লাস উদযাপন করছে সকলেই। সুদীর্ঘ 9 মাসের আন্দোলন পরে কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা আসলো এবং আরও সফলতা হচ্ছে ছাত্রদের যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটি কিন্তু আগামী 30 দিনের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করবে বলে জানিয়েছেন। গণহত্যা, গুম, খুন সহ অর্থ আত্মসাৎ এসবের বিচার কার্য পরিচালনার জন্য ট্রাইব্যুনালকে দায়িত্ব দেওয়া হয়েছে।
বিক্ষোভ কর্মসূচি।
পর্যন্ত।